নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, অনেক সময় আমরা কপির ফুলটা নিয়ে কপি ডাঁটাকে ফেলে দিই, তো সেই রকম কপি ডাঁটাকে না ফেলে দিয়ে সেই ডাঁটা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে ফেলুন। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে কপি ডাঁটা। তো কপি ডাঁটাকে আমি ছুরির সাহায্যে এক একটা করে এইরকম ডাঁটা থেকে কেটে কেটে রেখে দেবো। এবারে এক একটা কপি ডাঁটা নেবো। তো কপি ডাঁটাগুলোকে লম্বা লম্বা করে একটু কেটে নেবো। তো যেই কপি ডাঁটাগুলো একটু মোটা সাইজে থাকবে সেগুলোকে দু আধখানা করে কেটে নেবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই রকম করে সমস্ত কপি ডাঁটাগুলোকে আমি কাটতে থাকবো। আর পাতাগুলো যেহেতু একটু শক্ত, সেই জন্য এই পাতাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। একইভাবে সমস্ত কপি ডাঁটাগুলোকে ঠিক এই রকম লম্বা করে দু আধখানা করে কেটে রেখে দিলাম। এবারে চচ্চড়ি বানানোর জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছিলাম। তো আগে থেকে আমি লম্বা লম্বা করে বেগুন, কুমড়ো, আলু, মূলো, গাজর, শিম আর কয়েক টুকরো কপি আর নিলাম পটল। তো এই রকম সব লম্বা লম্বা করে কেটে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর স্বাদ মতো নুন। তো নুনটা একটু ভালোভাবে মিশিয়ে নিলাম জলের সাথে। তারপর কপি ডাঁটাগুলোকে একটু মানে ভাপিয়ে নেবো, যাতে কপি ডাঁটাগুলো একটু নরম হয় খেতে। তো সমস্ত কপি ডাঁটাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেবো। তো পনেরো মিনিট বাদে তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে দেখো কপি ডাঁটাগুলোকে ঠিক এই রকমভাবে সেদ্ধ করে নিতে হবে। তো সেটাকে আমি নামিয়ে নিলাম। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তো কিছু আমি ছোটো সাইজের বড়ি ভেজে নেবো। তো তোমরা চাইলে এখানে বড় বড়িও ব্যবহার করতে পারো। তো বড়িগুলো দেওয়ার পর আঁচটাকে কমিয়ে রেখে লালচে করে ভেজে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য এক চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। তো ফোড়নটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু আর মূলো। মূলো আর আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য প্রথমে আগে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব।
আলু আর মূলোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে একে একে সমস্ত সবজিগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম কুমড়ো, ফুলকপি, শিম, গাজর, পটল আর দিয়ে দিলাম সবশেষে বেগুন। তো সমস্ত সবজি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। তো যতক্ষণ পর্যন্ত সবজি মানে লালচেভাবে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এখানে সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে দিয়ে আমি ভাজতে থাকবো। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ কষে নেবো। আর এই সময় গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম ছোটো কাপের এক কাপ জল। তো জলটা অল্প দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তো পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেব। তো কুড়ি মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম মশলা বাটা। তো এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে সেই মশলাটাই এখানে অ্যাড করলাম। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা কপি ডাঁটা। তো দেখো সমস্ত কপি ডাঁটাটা দেওয়ার পর সমস্ত ওই সবজির সাথে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি কষতে থাকবো। তো কষিয়ে নেওয়ার পর এবারে সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। তো বড়িগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করে নেবো। তো পনেরো মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে এটাকে একটু মানে মাখো মাখো করে, মানে চচ্চড়িটা যেরকম মাখো মাখো হয় সেরকমভাবে তৈরি করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো এখানে আমি চিনি এক চামচ দিয়েছি, আর তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা কুচোনো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে তো মোটামুটিভাবে রান্নাটা আমার রেডি। তো এই রকম মানে চচ্চড়িটা একটু মাখো মাখো হবে সেরকম অবস্থায় হয়ে গেলেই আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল ফেলে দেওয়া কপি ডাঁটার দারুণ স্বাদের একটা রেসিপি। তো দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম কপি ডাঁটার চচ্চড়ি থাকে তো এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, তো কোনো কিছুই আর লাগবে না। তো তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।